এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আজকের গল্প শুরু করার আগে আমি আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। ডাকঘর মানেই আমরা ভাবি চিঠি, শুভেচ্ছা আর খবরের কাগজ। কিন্তু যদি কোনো ডাকঘর থেকে আসে মৃত্যুর বার্তা, তা আবার প্রতিদিন সঠিক সময়ে, ঠিক সাঁঝ নামার মুহূর্তে। এটা সেই পুরনো গ্রামের ডাকঘরের গল্প, যেটা বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। কারণ সবাই বলতো এই ডাকঘরের ভেতরে রাতের পর রাত শুনতে পাওয়া যেত মানুষের গলার আওয়াজ, যারা অনেক আগেই মারা গেছে। ডাকের খামে থাকত এমন সব চিঠি যেগুলো কখনো লেখা হয়নি, আর যেগুলো পড়লেই কয়েকদিনের মধ্যে সেই নামের মানুষটি মারা যেত। প্রথমে কেউ বিশ্বাস করেনি, ভাবা হয়েছিল কুসংস্কার। কিন্তু সমস্যাটা শুরু হয় যখন এক গ্রামবাসী মজা করে সাঁঝের ঠিক আগে ডাকঘরের দরজার ফাঁক দিয়ে একটা পুরনো চিঠি টেনে বের করে। চিঠিটা খোলার সাথে সাথেই ভেতর থেকে মৃত্যুর মতো ঠান্ডা বাতাস বেরিয়ে আসে, আর সেই মানুষটা কয়েকদিনের মধ্যে অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যায়। লোকজন বলে, ডাকঘরটা আসলে কেবল চিঠি পাঠাত না, এটা ছিল জীবিত আর মৃতের মধ্যে একটা ভয়ঙ্কর যোগাযোগের পথ। যখন সূর্য ডুবে যায় আর সাঁঝের ছায়া ডাকঘরের জানালা স্পর্শ করে, তখন নাকি ভেতরে পুরনো কাঠের বাক্সগুলো খুলে যায় নিজে থেকেই, আর বেরিয়ে আসে সেই বার্তা যা নিয়ে আসে মৃত্যুর ডাক। তাই আপনি যদি কখনো কোনো ফাঁকা গ্রামে গিয়ে দেখেন সাঁঝের সময়ের একটি জরাজীর্ণ ডাকঘর, তাহলে ভুলেও কাছে যাবেন না, কারণ ওখানকার ডাক আপনার কাছে পৌঁছানোর মানে হয়তো সেটাই হবে আপনার শেষ বার্তা।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
উনিশশো সাতানব্বই সালের শেষের দিক, পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম নবগড়। আদিগঙ্গা নদীর ধারে ঘন সবুজে ঘেরা এই গ্রামটা দেখতে যেমন শান্ত, তার ভেতরের ইতিহাস ততটাই অশান্ত। গ্রামে এখন মোটে কয়েকটা পরিবারই থাকে, বাকি লোকেরা আশির দশকেই পালিয়ে গিয়েছে অজানা এক সাঁঝের ডাকের ভয়ে। এই গ্রামে কোনো ডাকঘর নেই, মানে এখন আর নেই। কিন্তু কেউ কেউ এখনও বলে, সন্ধে নামলেই নদীর ধারে সেই পুরনো ইটের ঘরের সামনে একটা কেরানির ছায়া দাঁড়িয়ে থাকে, হাতে লাল ব্যাগ, চোখে মোটা ফ্রেমের চশমা আর গলায় পুরনো স্টিলের বাঁধা ঘড়ি।
তারা বলে, ও আসে চিঠি আনতে না, ও আসে চিঠি দিতে, যেগুলো ঠিকানা নরক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের শেষ বর্ষের ছাত্র সম্যক দত্ত সিদ্ধান্ত নেয় সে একটা প্রজেক্ট করবে ব্রিটিশ আমলের গ্রামের পোস্ট অফিস সংস্কৃতি নিয়ে। তার খোঁজে সে পৌঁছায় এই নবগড় গ্রামে। কিন্তু গ্রামে পা রেখেই তার মনে হয় যেন সময়টা আটকে গেছে উনিশশো তিরিশের মধ্যে। পানদোকানের মালিক এক বুড়ো দেখে চমকে ওঠে, তুমি কি ওই ডাকঘরের কথা জানতে এসেছ? সম্যক বলে, হ্যাঁ, কেন? বুড়ো কাঁপা গলায় বলে, ওটা ঘাঁটিও না, ওই ডাকঘর থেকে যেদিন কেউ চিঠি পায় তারপর দিন কবরেই জায়গা হয়। প্রথম রাতেই সম্যক আশ্চর্য একটা ঘটনা দেখে। তার হোমস্টের জানলার পাশ দিয়ে রাত বারোটার দিকে একজন মানুষ ধীরে হেঁটে যাচ্ছে। মাথায় পাকা চুল, গায়ে ধুতি পাঞ্জাবি, হাতে লাল ব্যাগ, যার গায়ে স্পষ্ট লেখা নবগড় পোস্ট অফিস উনিশশো একত্রিশ। সম্যকভাবে হয়তো কেউ অভিনয় করছে বা স্থানীয় কল্পগল্প। কিন্তু পরদিন সকালে সে গ্রামের মাঝের বিশাল বটগাছের নিচে একটা খাম পায়, তার নিজের নামের ঠিকানায় লেখা। কিন্তু ঠিকানা লেখা নেই, কে পাঠিয়েছে তাও বোঝা যায় না। ভেতরে শুধু একটা লাইন, আগামী সন্ধে তোমার জন্য আসছে। সম্যক ভয় না পেয়ে গ্রামের পুরনো রেকর্ড খোঁজে। গ্রন্থাগারে তাকে একটা পুরনো ফাইল দেওয়া হয়, নবগড় পোস্ট অফিস দুর্ঘটনা উনিশশো একত্রিশ। সেখানে লেখা, একজন কেরানি নাম জিতেন পাল ডাকঘরে হঠাৎ উন্মাদ হয়ে ওঠে। সে সব চিঠি ছেড়ে ফেলে, কিছু গিলে ফেলে, আর কিছু চিঠি নিজেই লেখে অজানা ঠিকানায়। শেষ রাতে সে নিজেকে পুড়িয়ে মারে পোস্ট অফিসের ভেতর। কিন্তু স্থানীয়রা দাবি করে সে মরার পরও ডাকঘর খুলে যায়। কেউ কেউ এমনকি চিঠি পায় যা লেখা হয় ভবিষ্যতের কথা, কিন্তু সেই ভবিষ্যৎ হয় শুধুই মৃত্যু। সম্যক সেই জলা জায়গায় যায় যেখানে সেই পুরনো ডাকঘর ছিল। এখনও কিছু আধা পোড়া ইট পড়ে আছে। ঠিক তখন সূর্য ডোবার সময় এক ঝলক কুয়াশা নেমে আসে। সম্যক দাঁড়িয়ে থাকে। অন্ধকার ঘন হতে না হতেই সে দেখে তার পাশেই দাঁড়িয়ে কেউ। সাদা ধুতি পাঞ্জাবি, চোখে চশমা, কাঁধে লাল ব্যাগ। লোকটা ধীরে ধীরে মুখ ফেরায়, কিন্তু মুখটা মুখ নয়, একটা চিঠি। চিঠির মুখ, যার ওপরে লেখা লাল কালিতে, সম্যক দত্ত, আজ রাত বারোটা, তোমার সময় ফুরোবে। সম্যক দৌড়ে পালিয়ে যায়, কিন্তু তার কানে শুধু একটা আওয়াজ বাজতে থাকে, পত্র গ্রহণ করা বাধ্যতামূলক, পত্র গ্রহণ করা বাধ্যতামূলক। সেই রাতে আবার দরজায় খসখস শব্দ হয়। সে দরজা খোলে, মেঝেতে পড়ে থাকে সেই চিঠিটা, যার ভেতরে লেখা এবার শুধুই, পরবর্তী অংশ খুলবে কাল রাত বারোটায়, যদি খোলো তবে তোমাকে আসতেই হবে।
সম্যক রাতে ঘুমোতে পারেনি। চোখ বুজলেই ভেসে উঠছে সেই লাল খামের মুখটা, যেটা আসলে একটা মুখই ছিল নাকি সে নিজেই আর ঠিক বুঝতে পারছে না। চিঠিটা সে যতবার ছেড়ে ফেলেছে ততবারই সেটা আবার ফিরে এসেছে, একবার বিছানার নিচে, একবার বইয়ের মধ্যে, আর একবার তার ফোনের কভারের ভেতরে গুঁজে থাকা অবস্থায়। চিঠির ভেতরের লেখাও পাল্টে পাল্টে যাচ্ছে। শেষের লেখা দাঁড়ায়, তুমি ইতিহাস খোঁজো, আমরা তোমায় ইতিহাসে ঢুকিয়ে দেব। পরদিন সকালবেলা গ্রামটা যেন অদ্ভুত নিস্তব্ধতায় ভরে ওঠে। সম্যক বাজারের দিকে গেলে লোকজন তাকে এড়িয়ে চলে। পান দোকানে সে বুড়ো পর্যন্ত চোখ নামিয়ে বলে, তুমি এবার চলে যাও, অনেক আগেই বলেছিলাম, অনেক হয়েছে। সম্যক বলে, আপনারা ভয় পান কেন? এটা তো শুধু একটা মিথ। বুড়ো উঠে দাঁড়িয়ে বলে, মিথ? আমার ছেলে ছিল প্রদীপ, বছর দশেক আগে শহর থেকে পড়তে এসে ওই চিঠিটা পেয়েছিল। পরদিন সকালে ওর জুতো পাওয়া যায় নদীর ঘাটে, শরীরটা কখনো পাওয়া যায়নি। ওর নামের খাম আমি নিজে দেখেছি, ঠিক তোমার মতো, ঠিকানা ছাড়া, শুধু নাম লেখা, লাল খাম। সে থেমে কাঁপা গলায় ফিস ফিস করে বলে, ও চিঠিগুলো লেখা হয় অন্য দুনিয়া থেকে। সন্ধে হয়ে আসে। সম্যক এবার ভয় পায় না। সে এবার ওই জলা জায়গায় ফিরে যায় যেখানে আগের দিন সেই ছালাটাকে দেখেছিল। সেখানে গিয়ে দেখে কেউ একজন আগুন জ্বালিয়ে বসে আছে। চেনা পোশাক, সাদা ধুতি, পাঞ্জাবি, মাথায় মোটা টিকি, চোখে চশমা। লোকটা ধীরে ধীরে তাকে দেখে হাসে। সম্যক বলে, তুমি কে? লোকটা বলে, আমি পোস্টমাস্টার, তোমার সময় শুরু করেছি। তুমি ইতিহাসের ছাত্র না? এসো, ইতিহাস দেখাও। সে হাত বাড়িয়ে দেয়। সম্যক দেখে তার হাতের তালুতে চিঠি। চিঠির উপরে মোটা অক্ষরে লেখা, সংগ্রাহক সম্যক দত্ত, নিয়তির ডাকঘর থেকে।
সম্যক ভাবে এটা এক ধরনের হ্যালুসিনেশন, ভয় অথবা কে জেনে কি। সে চিঠিটা নেয়। এইবার খামের ভিতরে একটার পর একটা চিঠি। একটা চিঠিতে লেখা তার নিজের কলেজের নাম, একটাই লেখা তার মা বাবার জন্ম তারিখ, আর একটায় একটা ভবিষ্যতের নিউজ রিপোর্ট, কলকাতার ইতিহাস গবেষকের মৃত্যু রহস্যে ঘেলা নবগড় থেকে উধাও। সম্যক পড়ে হিম। সে চিৎকার করে বলে, এইটা কে করছে? এটা কি কৌশল? লোকটা উঠে দাঁড়ায়। এবার মুখটা স্পষ্ট, কিন্তু মুখ নেই। চিঠির খামেই মুখ গড়া, চোখ দুটো ছেঁড়া স্ট্যাম্প। সে এগিয়ে আসে, তোমার সময় শেষ, এবার আমাদের পোস্টে তুমি রেজিস্টার্ড। তারপর ঠোঁটের ভাঁজ থেকে একটা পত্রের মতো সাদা কাগজ বেরিয়ে আসে। একটাই লাইন, জীবিত অবস্থায় যারা অতীতকে খোঁজে তারা মৃতদের পোস্টাল সার্কেলে চলে যায়। সম্যক তখন দৌড়ে পালিয়ে আসে হোমস্টেতে। কিন্তু হোমস্টেতে পৌঁছে দেখে ঘরের দরজা খোলা। ভেতরে ঢুকতেই সে দেখে দেয়ালে বড় করে লেখা, welcome to the dead letter office. তার খাটে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য চিঠি, সবগুলো খামে শুধু একটাই নাম, সম্যক দত্ত। তারপরই বাতি নিভে যায়, আর অন্ধকার ঘরে একটা কণ্ঠস্বরে বলা হয়, তোমাকে পড়তেই হবে পরবর্তী চিঠি, না পড়লে আমরা নিয়ে যাব তোমার শরীর আর রেখে দেব শুধু খামের একটা খোলস।
সম্যকের মাথাটা যেন ছেঁড়া কাগজের মতো হালকা লাগছে। ঘরের বাতি নিভে যাবার পর সব দিক অন্ধকারে ডুবে গেছে, কিন্তু সেই অন্ধকারই যেন এখন একটা বেঁচে থাকা প্রাণ, একটা দমকা শ্বাস, একরাশ হিস হিস শব্দ, আর তার ভেতর ঘুরে বেড়াচ্ছে একটার পর একটা লাল খাম। চিঠির খোলসগুলো বাতাসে উড়ে উড়ে এসে ওর গায়ে লাগছে, ঘাড়ে লাগছে, বুকের ওপর পড়ছে। সে বিছানা থেকে লাফিয়ে উঠে টর্চ জ্বালায়, কিন্তু আশ্চর্য, ঘরটা তখন একদম ফাঁকা। না খাটে কোনো চিঠি, না দেয়ালে লেখা কিছু, না ভাঙা দরজা, না অদ্ভুত কণ্ঠস্বর। সব যেন স্বপ্ন। কিন্তু না, বিছানার মাথায় তখনও পড়ে একটা খাম। এই খামে লেখা, সম্যক দত্ত, ইতিহাসের ভেতরের পাড়ায় রাত বারোটা বাজলে খোলো।
ঘড়ির দিকে তাকায় সে, এগারোটা আটান্ন। দু মিনিট সময়। এই দু মিনিট যেন পাথরের মতো ভারী হয়ে নেমে আসে। সে খামটাকে হাতে নিয়ে বসে থাকে, ঠিক যেন কোনো প্রাচীন দেবতার মূর্তি খুলে দেখতে চলেছে। দুটো কাঁটা একবারে বারোতে মিলতেই একটা ঠান্ডা হাওয়া ঘরের জানালাটা ঠেলে খুলে দেয়। সম্যক খামটা খোলে, ভেতরে একটা ছেঁড়া কাগজ, তার উপর খুব স্পষ্ট করে লেখা, তুমি এখন ডেড লেটার অফিসের সদস্য। তোমার কাজ শুরু হচ্ছে আজ থেকে। প্রথম চিঠিটা পৌঁছে দাও কাল ভোরে ঘাটের সেই মরা গাছটার গোড়ায়। না পারলে তুমি নিজেই হয়ে যাবে চিঠি। চিঠির সঙ্গে একটা ম্যাপ। ম্যাপে লালকালিতে চিহ্নিত নদীর পাশে একটা ছোট্ট জায়গা আর তাতে আঁকা একটা গাছের চিত্র। সম্যকভাবে, এটা কারা করছে? সে পুলিশে যাবে, কাউকে জানাবে, কিন্তু ফোন একটাও কাজ করছে না। ঘর থেকে বাইরে বেরোলেই পুরো গ্রাম ঘুমন্ত। কিন্তু আশ্চর্য, কুয়াশার মধ্যেও একটা শব্দ শোনা যাচ্ছে, ঠক ঠক ঠক, যেন কেউ হেঁটে যাচ্ছে তার পেছন পেছন। সে হাঁটে, ছুটে যায় সেই গাছটার দিকে, চিঠিটা হাতে শক্ত করে চেপে ধরে, পেছনে তাকায় না। গাছটা নদীর ঘাটের ঠিক কাছে, সেই মরা গাছ যেটা নাকি বাজ পড়ে ছাই হয়ে গিয়েছিল। কিন্তু এখন গাছটা যেন দাঁড়িয়ে আছে নিজের সমস্ত শাখা প্রশাখা মেলে, ঘুমন্ত শবের মতো, কালো ছায়ার মতো। সম্যক কাগজটা রেখে পেছনে হাঁটা দেয়, কিন্তু হঠাৎ সে শুনতে পায় গাছের গোড়া থেকে একটা ফিসফিসানি, ধন্যবাদ পোস্টাল সদস্য, এবার তুমি আমাদের মধ্যে একজন। সে পিছিয়ে দাঁড়াতেই দেখে মাটির নিচ থেকে উঠে আসছে আরও কয়েকটা ছায়ামূর্তি। সবার মুখে লাল খামের স্ট্যাম্প, চোখগুলো ছেড়ে ফেলা কাগজের ফুটো। তারা ঘিরে ধরে সম্যককে। একজন এগিয়ে এসে বলে, প্রতিবারের মতো এবারও একটা ভুল হয়েছে। তুমি চিঠি পৌঁছে দিয়েছ ঠিকই, বাট not before midnight. তুমি সময়ের বাইরে কাজ করেছ, তাই এবার তোমার শরীর থেকে ছেড়ে নেওয়া হবে ঠিকানা। ঘুম ভাঙে সম্যকের। সে হোমস্টের খাটে শুয়ে। সবকিছু স্বপ্ন? কিন্তু না, তার হাতের তালুতে লেখা এক অদ্ভুত লাল কালির ছাপ, D L forty five, registered dead post. তারপরে হোমস্টের আয়নায় তাকিয়ে দেখে তার নিজের প্রতিবিম্ব হাসছে না। প্রতিবিম্বের মুখে ধীরে ধীরে ভেসে উঠছে লাল খামের মোহর।
বিকেলের রোদ্দুরটা আজ এক অদ্ভুতভাবেই ঝিম ধরে আছে, যেন সময় আটকে আছে এক জায়গায়। সম্যক আয়নার সামনে দাঁড়িয়ে থাকে আর তাকিয়ে থাকি নিজের চোখে, কিন্তু সেই চোখ যেন ওর নয়, অন্য কারো, অন্য এক কিছুর, যেটা তার শরীরের ভেতর বাসা বেঁধেছে।
ঘরের দরজার নিচ দিয়ে একটা খাম ঢুকে আসে। এবার আর কোনো নাম নেই, শুধু লেখা, "Final delivery tonight or become one of us." খাম খুলতেই সে দেখতে পায় একটা পুরনো ছবি, একটা স্কুল ঘর। ছবি ঘোলাটে, ছাপা ফিকে হয়ে এসেছে। তাতে একটা টেবিল, একটা চেয়ার আর দেয়ালে লেখা তিনটে শব্দ, ডেড লেটার অফিস। চিঠির নিচে একটা তারিখ, উনিশশো পঁয়তাল্লিশ, আর একটা ম্যাপ দেওয়া আছে, একটা পরিত্যক্ত স্কুল বিল্ডিংয়ের ঠিকানা, সেই স্কুল যেটা আগুন লেগে পুড়ে গিয়েছিল বছর পঁচিশ আগে। গ্রামের সবাই বলে ওখানে এখনও রাতে কান্নার শব্দ শোনা যায়। সম্যকভাবে এসে না গেলে কি হবে? হঠাৎ দরজার বাইরে থেকে আওয়াজ আসে। একটা শিশু কণ্ঠ বলছে, ডাক্তার দা, আমার চিঠিটা পাবেন না? সে দরজা খুলে দেখে বাইরে কেউ নেই, শুধু একটা ছোট ছেঁড়া খাতা পড়ে আছে। তার প্রথম পাতায় আঁকা একটা শিশুর মুখ আর তার পাশে লেখা, যদি পৌঁছাতে পারো আমি মুক্তি পাব। সম্যক আর সময় নেয় না, ছুটে চলে সেই পোড়া স্কুল ঘরের দিকে। সেখানে পৌঁছনো মাত্রই অনুভব করে যেন একটা বিশাল ঠান্ডা ছায়া তাকে ঢেকে ফেলেছে। ঘরের ভেতরে ঢুকে দেখে পুরো স্কুল ঘরটাই ভর্তি লাল খামে। ছাদের ফাঁক দিয়ে আলো এসে পড়েছে, যেন লাল ছায়ার মাঝে সবকিছু কুয়াশার মতো মিশে আছে। একটা ডেস্কে একটা পুরনো টাইপরাইটার, তার ওপরে একটা খাম। খাম খুলতেই লেখা, শেষ সুযোগ, এই স্কুলের যে ছেলেমেয়েরা আগুনে মারা গেছে তাদের চিঠি পৌঁছে দাও, নইলে এই স্কুলই হবে তোমার ঠিকানা। হঠাৎ চারপাশে ছড়িয়ে থাকা সব খাম একসাথে খুলে যেতে থাকে। ঘরের মধ্যে এক একটা ছায়া মূর্তি তৈরি হয়। কোনোটা স্কুল ইউনিফর্ম পরা শিশু, কোনোটা শিক্ষক, কোনোটা প্রিন্সিপাল। সবাই মাটির ওপর ভাসছে, চোখে খামের সিল লাগানো, আর মুখ দিয়ে শুধু একটা শব্দ বেরোচ্ছে, সম্যক। তারা ধীরে ধীরে এগিয়ে আসে। একটা বাচ্চা মেয়ে এগিয়ে এসে বলে, আমার মাকে বলো আমি তাকে খুব মিস করি, চিঠিটা দাও প্লিজ, না হলে আমি ফিরতে পারবো না। সম্যক নিজের হাতের সেই ছেঁড়া খাতা থেকে পাতাটা ছিঁড়ে নিয়ে মেয়েটার দিকে বাড়িয়ে দেয়। মেয়েটার মুখে একটা শান্ত হাসি ফুটে ওঠে আর সে ধীরে ধীরে মিশে যায় বাতাসে। এইভাবে সম্যক এক এক করে সব চিঠি দিয়ে যেতে থাকে। প্রতিটা আত্মা মুক্তি পায় আর এক এক করে সব ছায়া মিলিয়ে যায়। শেষে ঘরের একদম কোণে দাঁড়িয়েছিল একটা ছায়া, অন্ধকারে ঢাকা, কোনো মুখ নেই। সে বলে, তুমি কাজ শেষ করেছ, কিন্তু এখন তুমি আমরাই। এই অফিসার তোমার বাইরে নেই, তুমি এখন অফিসার ইনচার্জ। পরের চিঠিগুলো তোমাকেই পৌঁছতে হবে।
সম্যক চিৎকার করে ওঠে, আমি মানুষ, আমি ডাকঘরের কর্মচারী না, আমি একটা প্রজেক্ট করতে এসেছিলাম। কিন্তু তখন সে দেখতে পায় তার চারপাশটা বদলে গেছে। পুরো ঘরটা আধুনিক হয়ে উঠছে, কম্পিউটার, প্রিন্টার, লাল খাম ভর্তি আলমারি। তার গায়ে তখন পোস্টাল ইউনিফর্ম, ডেস্কের উপর টাঙানো বোর্ডে একটা নতুন নামের tag, Soumyak Dutta, dead letter master. আর দরজার বাইরে দাঁড়িয়ে আছে ছোট একটা ছেলে মেয়ে, তাদের হাতে খাম। ছোট্ট মেয়েটা বলে, স্যার, আমার দাদুর চিঠিটা পৌঁছে দিন না। সম্যক ধীরে ধীরে খামটা নিয়ে নেয় আর একটা নতুন ডেড লেটার তার কাছে জমা পড়ে। তবুও প্রশ্ন থেকে যায়, এই ডেড লেটার অফিস কোথায়, কারা এর কর্তা, আর তার শেষ কোথায়? সম্যকের মতোই কি আরও কেউ কোনো এক অজানা ঠিকানায় কোনো হারিয়ে যাওয়া আত্মার চিঠি পৌঁছে দিতে পেরেছে, নাকি সেও কেবল একটা খাম হয়ে গেছে কারো চিঠির ভেতরে?
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।